দিব্যেন্দু অধিকারীর নাম উঠে আসার পর
আমি এটা নিয়ে কিছু মন্তব্য করব না, কারণ আমি আপনার বিষয়টা পড়েছি, তাতে খুব পরিষ্কারভাবে আমি অন্য কারোর কথা বলতে পারবো না। আমাদের পার্টিতে তৎকালীন এসপি এমপি ছিলেন, আজকে ভারতীয় জনতা পার্টির সদস্য, দুজনের নাম আছে, তাদের বিরুদ্ধে একটা শব্দও নেই, একটা শব্দও নেই। তারা যে অভিযুক্ত সে ব্যাপারে কোনো মন্তব্য সিবিআই করেনি। যারা অভিযুক্তই নয়, যাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেনি, আমি তাদের সেই ব্যাপারে কেন আমার বাক্য ব্যয় করতে পারব?
আপনার দলের জেনারেল সেক্রেটারি ফেসবুকে দিয়েছিলেন, আবার ডিলিটও করে নিয়েছিলেন যখন
আমি এগুলো কোনো মন্তব্য, বাক স্বাধীনতা আছে প্রত্যেকের, তিনি কি বলেছেন তার ব্যাপার, উত্তর তাকে দিতে হবে, আমি কেন দিতে যাব? আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, দু হাজার ষোলো সালে যিনি এসপি ছিলেন, এমপি ছিলেন, আজকে ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন, মেম্বার এরা কোনো পদাধিকারী নয়, ভারতী দি আমাদের এনইসির মেম্বার, আর দিব্যেন্দু কোনো পদাধিকারী নয়, কিন্তু যে রিপোর্টিংটা দেওয়া হয়েছে তাতে এদেরকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়নি। যারা অভিযুক্তই নয় তদন্তকারী সংস্থার লিখিত বক্তব্যে, সেক্ষেত্রে আমার মন্তব্য করার কিছু নেই। আপনার বাড়িতে কোনো তদন্তকারী সংস্থা তল্লাশি করতে এসে যদি আমার নামে কোনো চিঠি পায়, এ পায়, সে তার সেটা তো সে তার মূল্যায়ন করে দেখে নিয়েছে, সেই কারণেই এদেরকে ডাকার প্রয়োজনই বোধ করেনি। তো স্বাভাবিকভাবে আমি এটা নিয়ে ওরিড নই। যখন অভিযুক্ত হিসেবে বলবে, নিশ্চিতভাবে আমরা আমাদের দলের স্ট্যান্ড সামগ্রিকভাবে বলবো, যেটা মানুষ চায় সেটাই আমরা বলবো, মানুষের বাইরে ব্যক্তিগত কারোর প্রতি আমাদের কোনো বক্তব্য থাকবে না। কিন্তু যেহেতু অভিযুক্ত হিসেবে বলেনি, তাদের ডাকেনি, জিজ্ঞাসাবাদও হয়নি, সেক্ষেত্রে আমি বলবো না। আর সামগ্রিকভাবে এটা আমি দীর্ঘদিনের জনপ্রতিনিধি হিসাবে বলতে পারি, সেই সাতাত্তরের আগে কংগ্রেস বলুন, সাতাত্তরের পরে সিপিআইএম বলুন, বা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস বলুন, বা যেখানে যে আছে সুপারিশ তিন মানুষ জনপ্রতিনিধিদের কাছে জনগণ আসে, তিন ধরনের সুপারিশ হয়। একটা হচ্ছে এলাকার জনগণ এসেছে, তাকে একটা ইনকাম সার্টিফিকেট দিয়ে বললেন he is unemployed, to whom it may concern, সেটা অন্য জিনিস। নিজের আত্মীয়কে পিছনের দরজা দিয়ে ঢুকিয়ে দেওয়া সেটা অন্য জিনিস। আর অর্থের বিনিময়ে কাউকে কিছু সুবিধা পাইয়ে দেওয়া সেটা অন্য জিনিস। এই তিন ধরনের রেকমেন্ডেশন হয়। এই তিন ধরনের রেকমেন্ডেশনের মধ্যে এটা কোন ধরনের রেকমেন্ডেশন কে করেছে, সিবিআই যেদিন বলবে আমাকে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেবো। সিবিআই তো এখনও বলেনি, অতএব আমি উত্তর দেবো না,
দোকান থেকে সেখানে কার্তুজ বিক্রি হয়েছে এবং যতগুলো শুট আউট হয়েছে ওই কার্তুজগুলি ব্যবহার করা হয়েছে।
সে আমি বলতে পারবো।
বৈধ কার্তুজ লাইসেন্স নেওয়া দোকানের এগেনস্টে তুলতে হয়, লাইসেন্স নেওয়া দোকান বলছি, বন্দুকের এগেনস্টে তুলতে হয়। এবারে কাদের বন্দুক দেখিয়ে তুলেছেন তাদের চিহ্নিত করার দায়িত্ব তদন্তকারী সংস্থার, এবং তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। যে কাদের বন্দুকের লাইসেন্স একটা ফর্ম আছে, ফিল আপ করতে হয়, সেখানে লাইসেন্সি বন্দুকের নাম, তার রিনিউয়াল আছে কিনা, বন্দুকের মডেল, সব ডিটেলস লিখে প্রিজার্ভ করতে হয়। এবারে যে লাইসেন্স গান যার আছে তার সম্মতিতে যদি সেই গুলি কিনে নিয়ে গিয়ে শ্যুট আউটের ক্ষেত্রে অবৈধ বন্দুক থেকে ব্যবহৃত ব্যবহার করা হয়ে থাকে, তাহলে ওই বন্দুক এবং ওই বন্দুকের যিনি মালিক তাকে গ্রেপ্তার করা উচিত। আর যদি বৈধ লাইসেন্সের বন্দুকের কাগজপত্র না রেখে টাকার লোভে বিবাদী বাগের দোকানদার বিক্রি করে থাকেন, তাহলে দোকানদারকে গ্রেপ্তার করা উচিত।